কোথায় আসছি আমরা?
আমরা এসেছি পুরী চিড়িয়াখানাতে এসেছি আমরা এখন।
Welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো চলো বন্ধুরা, আজ আমি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে আমার ব্লগটা nandankananzoo নিয়ে। তো চলো ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে পুরোটাই আমি তোমাদের দেখাবো যা যা এই nandankanan চিড়িয়াখানার মধ্যে দেখা হচ্ছে। বাবু, আমাদের প্রথম nandankanan চিড়িয়াখানা আমরা চলে এসেছি। কিছুক্ষণ পরে আমরা ঢুকবো, অনেক কিছু দেখবো, তোমাদেরও দেখাবো। চলো দেখতে থাকো। তো এই দেখো বন্ধুরা, সবাই আমরা মেন গেট থেকে এবার ধীরে ধীরে চিড়িয়াখানার যে মেন গেট, মানে যেখানে পর থেকে চিড়িয়াখানায় সব কিছু দেখা যাবে, সেই জায়গার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো একটা কথা বলে রাখি, আমাদের এই ট্যুরটায় চিড়িয়াখানাটা যেহেতু সবার শেষে ছিল, সেই জন্য বাকি জায়গাগুলো ঘুরে সবাই একটুখানি ক্লান্ত হয়ে গেছে। তাই সবারই মুখে চোখে এটা ক্লান্তির ছাপ দেখতেই পাচ্ছ। কিন্তু তবুও সবাই খুব এনজয় করে চিড়িয়াখানা দেখার জন্য সবাই এগিয়ে যাচ্ছি। তো এই দেখো সামনে অনেক বড় বড় বিল্ডিংও রয়েছে, চিড়িয়াখানাটা খুবই বড়। আর nandankananzooটা খুবই বড় একটা জু, কয়েকশো একর জমির ওপর এই জুটা রয়েছে। অতএব বুঝতেই পারছো এটা অনেকটাই বড় এবং এখানে অনেক কিছুই রয়েছে। বাবু দেখি তোমার টিকিটটা দেখে দাও তো, তুমি চিড়িয়াখানা এসে তোমার টিকিট দেখিয়ে দাও। হ্যাঁ। আর এই দেখো চিড়িয়াখানার টিকিট পাস করার পর আমরা এবার মেন গেট থেকে একদম প্রপার চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করছি। তো ঢোকার মুখেই এরকম স্যানিটাইজ করে দিচ্ছে সব কিছু, এটা খুবই একটা ভালো জিনিস। তারপর আমরা সেই জায়গায় চলে এলাম যেখান থেকে আমাদের চিড়িয়াখানার গাড়ি দেওয়া হবে, যে গাড়ি করে আমরা সাইড ট্যুর করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এই দেখো আমরা সেই গাড়িতে চেপে পড়েছি, এবার তোমরা দেখতে থাকো।
বাচ্চা কাচ্চাগুলো ধরে বসো। ইয়ে 3260 বিঘা এরিয়া জমি।
নিবি বাঘের বাচ্চা?
নিবে তো 20 টাকা লাগবে, 20 টাকা দিবে তো।
কি খাবি? হলে কিছু?
চলো ডান দিকে।
এ বাবু, ওই দেখ হরিণ দেখ বাবু, ওই দেখ হরিণ দেখ, ওই দেখ হরিণ, দেখতে পাচ্ছিস?
হ্যাঁ।
ছেলেদের শিং থাকে, মেয়েগুলো শিং থাকে না।
এই দেখো বন্ধুরা, ডাক্তারবাবু কীভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা ওনার পিছনে পিছনে এগিয়ে যাচ্ছি। তো তোমাদের তো শুরুতেই বললাম যে আমরা চিড়িয়াখানার সব থেকে শেষে এসেছি, অতএব টাইম আমাদের খুব একটা বেশি নেই, তার জন্য খুব তাড়াতাড়ি আমরা এগিয়ে যাচ্ছি এবং দেখছি যাতে পুরোটা কভার করতে পারি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো।
মেহেন্দি।
হ্যাঁ।
কাঠবিড়ালি বাদক।
ছবি পাঠিয়ে দেবে।
পূর্ণিমা।
দেখছিস? ওই দেখ, আমার কোথায় নিয়ে পড়ে লাগছে নিচে। শুয়ে শুয়ে দেখ কি করছে।
গরিলা চিম্পাঞ্জি। ঠিক আছে?
Gorilla, gorilla.
সবাই আমরা যাচ্ছি চিড়িয়াখানা nandankanan, এখানে ঘুরছি, একটা একটা করে জিনিস যা আছে চিড়িয়াখানার মধ্যে দেখছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমাদের পুচকু খুবই আনন্দিত, চিড়িয়াখানায় ঘুরছে। আর এই দেখো এখানে একটা জলহস্তি, দেখো কি সুন্দর জল থেকে কিছুটা ওপরে মুখটাকে তুলে বসে আছে। আর এই দেখো এটাও চিড়িয়াখানার আরেকটা পার্ট। এর এই যে সামনে গর্জিলাটা দেখছো, এইখান দিয়েই হচ্ছে মেন গেট এই পার্টটার। তো এইখানে গিয়ে ভেতরে সাপ, তারপরে কুমির এগুলো দেখা যাবে। তো চলো আমি তোমাদের সেগুলো দেখাবো, তোমরা দেখতে থাকো।
নিচে এখানে রয়েছে।
ওই তো
দেখতে পাচ্ছিস?
নড়ছে, দেখছিস?
আরে জলে একটা, জলে একটা,
চারটে, তিনটে, চারটে।
এই সামনে দেখো, এই সামনে একটা দেখো।
ওই দেখো, ওইদিকে একটা।
ওই একটা।
ঠিক আছে, আসছে দিকে।
কি সাইজ গো, বাপরে কি সাইজ রে!
চেহারা দেখাই দিলে ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ,
চারটা ছিল, চার।
এগুলো নামতে হবে না, এগুলো দূর থেকে দেখে নেবো।
বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, ঘর রাত হয়ে যাচ্ছে তো, ওই ঢুকে পড়লো খাঁচায়।
খাঁচা না তো বাড়ি।
ওই তো ওটা ওর বাড়ি। কি খাচ্ছে রে, মাংস খাচ্ছে মনে হচ্ছে। ওরে মাংস নিয়ে এলো মুখে করে ঢুকে রে।
আরে এটা মানুষকে ছিঁড়ে নিয়ে এলো, মানুষের হাত ছিঁড়ে নিয়ে এলো।
তো বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা করে লাইক দিয়ে দিও। তোমাদের তো আগেই বলেছি এই nandankananzooটা অনেক বড় একটা এরিয়া নিয়ে জু, কিন্তু যেহেতু আমাদের ট্যুরটার শেষ ট্যুর ছিল এটাই, সেহেতু হাতে আমাদের শর্ট টাইম ছিল, তার জন্য যতটা পেরেছি আমরা তাড়াতাড়ি এটাকে কভার করে নিয়েছি। তাই অনেক কিছুই আমি তোমাদের দেখাতে পারলাম না, যেটুকু দেখেছি সেটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। জঙ্গল সাফারি করারও খুব ইচ্ছা ছিল, কিন্তু হাতে টাইম না থাকার জন্য করতে পারলাম না। তো নেক্সট টাইম এলে অবশ্যই তোমাদের এই ব্লগ করে দেখাবো। তো আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ subscribe করে পাশে থেকো, আর যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছোই। তো দেখা হবে আবার এমনই কোনো নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা, বাই বাই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।